একটু যদি একটা প্রোডাক্ট একটা আউটলুকটা খেয়াল করেন আপনার জয় ভাই, আপনার এম এল এক্সেল তিনটা সাইজ থাকবে, আপনার খুব সুন্দর।
সুপার কোয়ালিটি।
আসলে আপনি একটু নিজে বলেন এই প্রোডাক্টটার ফ্যাব্রিক্সটা কেমন আমার।
এটা না, এটা একটা মাল পড়ছিলাম।
আর এই প্রোডাক্টটা আপনার ভিতরে সম্পূর্ণ আপনার শেরপা দেওয়া থাকবে, ডাবল পার্ট বডি করা, পুরো বডি আপনার শেরপা করা। আর শেরপাটা খুবই গর্জিয়াস, আপনার অরিজিনাল থাই ফেব্রিক্সের মধ্যে ইন্ডিয়ান ফেব্রিক্স। আর এই যে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন আপনার ব্ল্যাকের মধ্যে নিট ডেনিম টিস্যুটা। এখন জ্যাকেটের কি পরিমাণ কালেকশন লাগবে ভাই, এক এক করে আমাদের কালেকশনগুলো ঢুকতেছে, আস্তে আস্তে সেল করতেছি। আর এই যে বন্ডেক যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন কন্ট্রাস্টের মধ্যে প্রয়োজন, কন্ট্রাস্টের মধ্যেও চাইলে নিতে পারবেন। সম্পূর্ণ ডাবল পার্ট বডি করা দেওয়া থাকবে, পিছনে মন দেওয়া থাকবে, আপনার খুবই গর্জিয়াস একটা প্রোডাক্ট। এই যে জয় ভাই দেখতে পাচ্ছেন এই একটা কালার আপনার হোয়াইটের মধ্যে, এছাড়া এই আরেকটা কালার পার্পেল আপনার মেরেন্ডা পেয়ে যাবেন।
জি,
এটা একটা বান্ডিলে 100 মাল থাকে, প্রাইস দিচ্ছি 50 টাকা। জয় ভাই এগুলো হচ্ছে বাচ্চাদের আপনার সুইসাইডের কালেকশন দেখতে পাচ্ছেন, এই যে একটা পার্টির মাত্র দিলাম যে প্রোডাক্টটা। আর এছাড়া এই যে নতুন কালেকশন চলে আসছে আপনার হুডির অনেকগুলো কালেকশন রয়েছে, এরকম হিউজ পরিমাণ কালেকশন যাবে, আপনি অবাক হয়ে যাবেন, একবারে পুরো দুইটা গোডাউন স্টক করা রয়েছে। তো আপনারা ইনশাআল্লাহ প্রচুর পরিমাণ প্রোডাক্ট আছে, আপনার চাহিদা মতো প্রোডাক্ট নিতে পারবেন।
সব স্টক আর স্টক। হ্যাঁ,
আজকে এখন ঢুকছে আর কি নতুন আপনার এই প্রোডাক্টগুলো কাস্টমার জন্য নিয়ে আসছি, এখন আপনার সেটিং করবো প্রোডাক্ট দেওয়ার জন্য।
এই সাইডে অনেক মাল। হ্যাঁ, কেন ভিউয়ার্স এই দেখেন।
হ্যাঁ, আপনারা ইনশাআল্লাহ এখানে আসবেন, আশা করি ইনশাআল্লাহ এক জায়গায় বসে সকল ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন। প্রচুর পরিমাণ কালেকশন। একটু যদি এদিক থেকে খেয়াল করেন আপনার এই যে হাফ জিপার, হাইনেক, আপনার swipe shirt, এছাড়া প্রিন্টের অনেকগুলো হুডির কালেকশন আছে। এই পাশে যদি একটু সামনে আসি দেখান বিয়েদের উদ্দেশ্য করে, এই যে একটা কোয়ালিটি আপনার এমব্রয়ডারি, আপনার বারবারি, প্যারারি, আর এই যে আরেকটা প্রোডাক্ট আপনার জিপার।
জি,
এছাড়া আপনার চাইনিজের মধ্যে অনেক ধরনের প্রোডাক্ট চলে আসছে, বন প্রাইসের মধ্যে অনেক কোয়ালিটি সম্পূর্ণ প্রিমিয়াম মানের প্রোডাক্ট। আসলে আপনারা এত এত হিউজ পরিমাণ কালেকশন, আমরা তো শুধু বড়দের ডিসপ্লে করছি, এছাড়া আমাদের কাছে বড়দের না ভাই, আপনার বাচ্চা থেকে শুরু করে A to Z আপনার swipe shirt, হুডি, trouser, আপনার denim jacket, ladies denim, সকল ধরনের কালেকশন এক জায়গায় পেয়ে যাবেন আপনারা। একটু ওভার শীতের আপনার প্রোডাক্টটার প্রয়োজন, এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার, ব্ল্যাক, ব্লু, অ্যাশ, জলপাই, মেরুন, সকল কালার পেয়ে যাবেন।
এই দেখেন।
পুরো বডি সম্পূর্ণ শেরপা দেওয়া থাকবে। একটা প্রোডাক্ট যদি ভিতরে খেয়াল করেন, এই পুরোটা বডি আস্তার করা আপনার অনেক রানিং একটা ডিজাইন নতুন করছিলাম আমরা। যারা প্রোডাক্ট লাগবে দেখে তো নিবেন, যারা আসতে পারবেন না হোয়াটসঅ্যাপে নক করবেন, দয়া করে কোনো আমরা খুচরা সেল করি না, যারা শুধুমাত্র পাইকারি প্রোডাক্ট নেবেন তারা আমাদের সাথে চেষ্টা করবেন কথা বলার জন্য। অনেক সুন্দর সুন্দর ডিজাইনগুলো আসলে জয় ভাই এত সুন্দর ডিজাইন এত কম প্রাইসে শীতের একটা হাইনেক প্রোডাক্ট দেখতে পাচ্ছেন আপনার সিম্পলের মধ্যে সম্পূর্ণ আপনার ফুল স্টিচ ফ্যাব্রিক পাবেন। আর এই প্রোডাক্টটা খুব ভারী জিএসএম এর হবে, আপনার দেখতে পাচ্ছেন এটার মধ্যে আমাদের কাছে হোয়াইটের একটা কালার, এছাড়া ব্ল্যাকের আর একটা কালার।
জি,
খেয়াল করেন আপনার হাতে আপনার লেস আপনার সেটিং করা দেওয়া থাকবে, প্রত্যেকটা মালে যেরকম কফ রিপ সেটিং করা থাকবে, ভিতরে আপনার ওয়ান সাইড ব্লেজার থাকবে।
250।
আশা করি যাদের প্রোডাক্ট প্রয়োজন তারা চেষ্টা করবেন পাঁচটার মধ্যে তো সরাসরি আমাদের সাথে মিট করে একবার হলে দেখে শুনে প্রোডাক্ট নেওয়ার জন্য। যে সকল ভাইরা আসতে পারবেন না, আপনি নির্দ্বিধায় টেনশন মুক্ত ইনশাল্লাহ বিজনেস করতে পারেন আমাদের সাথে। আর এই প্রোডাক্টটা যেহেতু এখন আপনার ভরা মৌসুম, গর্জিয়াস কোয়ালিটি সম্পূর্ণ, আসলে এগুলো গর্জিয়াস বললে হয় না, আপনি প্রোডাক্ট যখন ধরবেন আপনি ইনশাল্লাহ শাইনিং দেখলে বুঝতে পারবেন।
এখন কিন্তু শীতের মৌসুম একদম ভরপুর।
কি লাগবে আপনার, হাফ জিপার লাগলে হাফ জিপার নিতে পারেন। এগুলো সম্পূর্ণ স্টিচ ফ্যাব্রিক্স, মিডিয়াম লার্জের তিনটা সাইজ থাকবে, প্রাইস পড়বে খুব রানিং একটা প্রোডাক্ট, এটাও ওয়ান ব্র্যান্ড পলি করা, তিনটা সাইজ থাকবে, প্রাইস পড়বে 170 টাকা। 22 24 দুইটা সাইজ থাকবে, প্রাইস দিচ্ছি। সিম্পল একটা লোগোর মধ্যে পোমা আছে, অ্যাডিডাস আছে, নিচে যে কপটা ঠিক গার্মেন্টস কপ দেওয়া রিপ ম্যাচিং করা থাকবে। এই যে সিম্পলের মধ্যে যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন আপনার বুকের মধ্যে বরাবর ব্লক করা আপনার গার্মেন্টসের প্রিন্ট, তো যে যার চাহিদা মতো সেই অনুযায়ী প্রোডাক্ট নিতে পারবেন।
জি,
তারা সরাসরি আসার জন্য চেষ্টা করবেন। এছাড়া আমাদের ব্লগের মাধ্যমে আজকের ব্লগের সম্পূর্ণ ডিটেলস প্রাইস সম্পর্কে আপনারা জেনে যাবেন। একটু দয়া করে যদি ভিডিওটা আপনার সময় নিয়ে দেখেন, আশা করি আপনি যদি বিজনেস করতে চান বা ব্যবসা করেন আপনি উপকৃত হবেন ইনশাআল্লাহ। ফুটপাত থেকে শুরু করে ব্যাংক কিংবা শোরুম, আপনি যে কোনো আর্ট লুক পর্যন্ত প্রোডাক্ট সেল করতে পারবেন, আমাদের কাছে এক জায়গায় সকল ধরনের কালেকশন পেয়ে যাবেন। তো শুরুতে আমরা যেভাবে যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি এটা হচ্ছে প্রথমত আপনার মেন্সের একটা solid hoodie কালেকশন। যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা আসলে খুবই রানিং একটা প্রোডাক্ট আপনার শীতের বর্তমানে দেখতে পাচ্ছেন। এটার মধ্যে আমি একে একে করে কিছু কালার দেখাই দিই। আমাদের এটার মধ্যে অনেকগুলো কালার রয়েছে, প্রায় 15 থেকে 20টার উপর কালার রয়েছে।
জি
আমরা জাস্ট একটু ভিউয়ার্সদের উদ্দেশ্যে একটু আইডিয়া দেওয়ার জন্য প্রোডাক্টগুলো দেখাচ্ছি। এই যে জয় ভাই দেখতে পাচ্ছেন এই একটা কালার আপনার হোয়াইটের মধ্যে, এছাড়া এই আরেকটা কালার পার্পেল, আপনার মেরেন্ডা।
জি
আসলে এগুলোর মধ্যে এত এত কালার, আমরা প্রত্যেকটা কালার আপনাদেরকে স্যাম্পল স্বরূপ দেখাতে পারতেছি না, জাস্ট বোঝার জন্য দেখাইলাম। আর এছাড়া আমার পিছনে আপনারা একটু এক নজর যদি খেয়াল করেন, আপনারা এখানে প্রায় 17 থেকে 18টা কালার দেখতে পাচ্ছেন।
জি
আর এই প্রোডাক্টগুলো আমাদের কাছে প্রচুর পরিমাণে স্টক রয়েছে। প্রাইস দিয়েছি মাত্র 270 টাকা। 270 টাকা আপনারা এম এল এক্সেল তিনটা সাইজ পাবেন, solid hoodie পেয়ে যাবেন।
270 টাকা।
অনলাইন কিনা আপনারা অফলাইনে সেল করতে চান, এই প্রোডাক্টটা খুব ভালো দামে সেল করতে পারবেন। অনলাইনে আপনারা চাইলে নিজস্ব কাস্টম ডিজাইন তৈরি করে সেল করতে পারেন। যাদের ডিজাইন তৈরি করে প্রোডাক্ট নেওয়া প্রয়োজন, এটার উপরে আপনারা ডিজাইন দিয়ে আমাদের কাছে অর্ডার করে ইনশাআল্লাহ নির্ধারিত কিছু সময় দিয়ে আপনি প্রোডাক্ট নিতে পারবেন। এখন যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার শীতের একটা হাইনেক প্রোডাক্ট, দেখতে পাচ্ছেন আপনার সিম্পলের মধ্যে সম্পূর্ণ আপনার ফুল স্টিচ ফ্যাব্রিক পাবেন।
জি
আর এই প্রোডাক্টটা খুব ভারী জিএসএম এর হবে, আপনার দেখতে পাচ্ছেন এটার মধ্যে আমাদের কাছে হোয়াইটের একটা কালার, এছাড়া ব্ল্যাকের আর একটা কালার। যে সকল ভাইয়েরা আপনারা অনলাইনে সেল করতে চান, এছাড়া যারা এসব ভাইয়েরা আপনারা শোরুমে আপনি আউটলুকে সেল করতে চান তারাও সেল করতে পারবেন। খুব কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট। প্রাইস দিচ্ছি 250 টাকা। এগুলো প্রত্যেকটা প্রোডাক্টে যেরকম 1x1 পলি করা, স্মার্ট পলি করা থাকবে, মিডিয়াম লার্জ এক্সেল তিনটা করে সাইজ থাকবে। প্রাইস দিচ্ছি 250 টাকা।
250। এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি।
এটা প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট, আপনি ইনশাআল্লাহ যে কোনো পজিশনে সেল করতে পারবেন। তো এখন যদি আমরা আপনারা এক এক করে কিছু মেন্সের আজকে হুডির কালেকশন দেখাবো। এছাড়া শুরুতে বলছিলাম আমাদের কাছে বাচ্চা থেকে সকল কালেকশন আছে, আপনারা একটু ধৈর্য সহকারে প্রোডাক্টগুলো রিভিউ দেখলে আশা করি বুঝতে পারবেন।
জি
এই যে সিম্পলের মধ্যে যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন আপনার বুকের মধ্যে বরাবর ব্লক করা আপনার গার্মেন্টসের প্রিন্ট, এগুলোর মধ্যে আমাদের এখানে প্রায় অসংখ্য ডিজাইন রয়েছে।
জ্যাক এন্ড জোন্স।
জয় ভাই, এটার ভিতরে আপনার প্রত্যেকটা প্রোডাক্টে যেরকম ওয়ান সাইড ব্লেজার প্র্যাকটিস করা হবে, খুবই আপনার হাই জিএসএম হবে, 300-320 প্লাস জিএসএম হবে।
জি
প্রাইস দিচ্ছি 250 টাকা। 250 টাকা মেন্সের একটা হুডি পেয়ে যাবেন।
250 টাকা।
এটা আপনার ব্যান্ড থেকে শুরু করে যে কোনো পজিশনে সেল করতে পারবেন। আর এটার মধ্যে আমাদের কাছে আরো কিছু ডিজাইন চলে আসছে আপডেট বরাবর মতো করে।
রাইট।
আপনার দেখতে পাচ্ছেন যে কন্ট্রাস্টের মধ্যে টার্গেট সার্ভিসের একটা প্রোডাক্ট খুবই সুন্দর।
জি
আসলে ভিডিওতে আপনারা যেরকম প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, বাস্তব অনেকে চিন্তা করেন, অনেক প্রশ্ন করেন বা এই দামে কি প্রোডাক্ট দিব বা এমন কিনা। তো সেটা আসলে আপনি জানতে চাইলে আপনি কোন মানুষ, আপনি সরাসরি আসবেন, আমার কথা হলে এসে দেখে শুনে আপনি প্রোডাক্ট নেবেন, আসলে কথাটা কতটুকু ঠিক আছে না আছে।
জি রাইট।
আর এই প্রোডাক্টটার প্রাইস দিচ্ছি 270 টাকা সেল করে। আপনার ব্লগে যারা দেখে আসবেন মাত্র 260 টাকা।
260 টাকা।
260 টাকায় প্রোডাক্টটা আমরা প্রাইস দিয়ে দিলাম। মিডিয়াম লার্জ এক্সেল তিনটা সাইজ থাকবে। আর এগুলো একটা বান্ডিলে আমাদের 24 পিস করে মাল থাকে, একটা বস্তায় মাল থাকে 120 পিস করে, যেহেতু শীতের মাল, তো যে যার চাহিদা মতো সেই অনুযায়ী প্রোডাক্ট নিতে পারবেন।
জি
আমরা এটা হচ্ছে আপনার গার্মেন্টস প্রিন্টের মধ্যে যাবে। একটু যদি খেয়াল করেন কাছে নিয়ে যে সম্পূর্ণ হাইডেন্সি প্রিন্ট, আপনার স্লিভের একটা ব্র্যান্ড। আসলে এই প্রোডাক্টগুলো প্রিন্ট আমরা নিজেরা করার মতো প্রোডাক্ট না, আপনারা বুঝতে পারছেন, কারণ আমরা করলে এই দামে প্রোডাক্ট সেল করতে পারবো না। সম্পূর্ণ গার্মেন্টস ফ্যাব্রিক্স দিয়ে তৈরি করা প্রত্যেকটা মাল আপনার এগুলোর মধ্যে এরকম আপনার 15 থেকে 16টার উপর ডিজাইন রয়েছে, 15-20টা কালার থাকবে। প্রাইস দিচ্ছি মিডিয়াম লার্জের তিনটা সাইজ মাত্র 280 টাকা। 280 টাকা 80 টাকা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
280 টাকা।
এছাড়া আমাদের কাছে বারবারই লেভেলের আর একটা প্রোডাক্ট চলে আসছে জবে, এগুলোর মধ্যে অনেক সুন্দর সুন্দর কালার রয়েছে। আমরা সেখানে একটা করে কালার দেখাচ্ছি, প্রত্যেকটা কালার দেখাতে পারতেছি না।
জি
আপনার এগুলো যে একটু যদি পাশে খেয়াল করেন, সম্পূর্ণ যেরকম ইনটেক ওয়ান পয়েন্ট পলি করা প্রচুর পরিমাণ কালার রয়েছে।
এই দেখেন।
প্রাইস দিচ্ছি 280 টাকা।
আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে আরও একটা ডিজাইন গুছির মধ্যে পেয়ে যাচ্ছেন, এম এল এক্সেল তিনটা সাইজ থাকবে, সম্পূর্ণ রেশি করা মাল হবে মাত্র 280 টাকা।
280 টাকা।
আর এটার মধ্যে যাদের একটু আরেকটু কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট প্রয়োজন, আপনারা যে আমাদের আরেকটা ডিজাইন দেখেন সবসময় গ্যাংস্টার মধ্যে আমরা যে প্রোডাক্টটা করে থাকি, আজকে প্রায় 2 বছর যাবত সেল করতেছি, অনেক রানিং।
এই যে আরেকটা ডিজাইন আপনারা প্যারারের মধ্যে পাচ্ছেন, এই যে আমার ডিসপ্লেতে তো প্রোডাক্টগুলো ডিসপ্লে করা দেখতেছেন।
জি,
আসলে আপনি আপনার শোরুমে যে এভাবে আপনি এভাবে হ্যাঙ্গার করেন ইনশাল্লাহ খুব সুন্দর লাগবে। আর এই যে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন যাবে আপনার বারবারি লেভেলের, মাত্র 330 টাকায় প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আর এই প্রোডাক্টগুলো প্রত্যেকটা মালে যে এরকম স্মার্ট পলি করা থাকবে, এম এল এক্সেল তিনটা সাইজ থাকবে, প্রত্যেকটা মাল এরকম বেশি করা থাকবে। আমরা সেখানে কিছু কালার আপনাদের জন্য রাখলাম, আপনারা ইনশাল্লাহ আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের গোডাউনে, আপনারা যখন আসবেন আপনাদের চাহিদা মতো নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা। সো ভিউয়ার্স, শুধুমাত্র শুক্রবার দিন ছাড়া সপ্তাহে 6 দিন খোলা আছে এই সপ্তাহ থেকে সকাল থেকে একদম সন্ধ্যা পর্যন্ত। আপনার যে কোনো জায়গা থেকে যে কোনো পরামর্শ এবং কুরিয়ার কন্ডিশন নেওয়ার জন্য কি প্রসেসিং সব কিছু জানতে পারবেন। বাইরে কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে মাল পাঠায়, ঠিক আছে?
জি ভাই ইনশাল্লাহ যারা প্রোডাক্ট দেখতেছেন আপনারা আসতে পারবেন না, দয়া করে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে নক করার চেষ্টা করবেন, আমরা আপনাদেরকে ডিটেলস জানিয়ে আপনার ঠিকানা অনুযায়ী ইনশাল্লাহ প্রোডাক্ট কন্ডিশনে পাঠিয়ে দিব। আর এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন জয় ভাই, আসলে প্রোডাক্টটা কোয়ালিটি হচ্ছে সম্পূর্ণ যে রিপ ম্যাচিং করা থাকবে।
আচ্ছা আচ্ছা, জি,
অনেকে রিপ ম্যাচিং ছাড়া আপনি শোরুমে সেল করতে পারবেন না, তো এটার মধ্যে আপনার এম এল এক্সেল তিনটা সাইজ রয়েছে, 7-8টা কালার হবে। প্রাইস দিচ্ছি 360 টাকা। এই 360 টাকার মধ্যে আপনার আরও কিছু যদি ডিজাইন দেখে আপনাদেরকে, যে দেখতে পাচ্ছেন লেখার মধ্যে একটা ডিজাইন, তো যাদের প্রোডাক্ট প্রয়োজন খুব দ্রুত আসার চেষ্টা করবেন।
360 টাকা হ্যান্ডটেক সহ থাকবে। এই দেখেন,
এগুলো শীতের প্রোডাক্ট আসলে যে পরিমাণ চাহিদা আমরা দিতে পারতেছি না, এরপরে আপনাদেরকে আপডেট দিলাম প্রোডাক্টের জাস্ট কোয়ালিটি বোঝার জন্য। আর এই প্রোডাক্টগুলোর প্রাইস দিচ্ছি 360 টাকা।
জি,
এই 360 টাকা 60 টাকা যে আরও একটা ডিজাইন ফ্রিডমের মধ্যে প্রত্যেকটা মাল এম এল এক্সেল তিনটা সাইজ থাকবে, কালার থাকবে, 360 টাকা।
360 টাকা,
এছাড়া যাদের জিপারের মধ্যে প্রয়োজন, জিপারের মধ্যে যে একটা ডিজাইন আপনার দেখতে পাচ্ছেন হাতে লেস দেওয়া, এই প্রোডাক্টটার প্রাইস দিচ্ছি 320 টাকা।
জি,
320 টাকা 20 টাকা আপনার জিপার হুডিটা পেয়ে যাবেন।
320 টাকা,
এটার মধ্যে আরও একটা কালেকশন রয়েছে আমাদের, যদি দেখাই আপনার এই যে সিম্পলের মধ্যে একটা লোগো দেওয়া থাকবে, খুব চমৎকার চমৎকার কালারগুলো পেয়ে যাবেন। আর এগুলো সম্পূর্ণ গার্মেন্টস ফেব্রিক্স, আপনি কাপড়ের রং কোচ গ্যারান্টি দিয়ে সেল করবেন, যেভাবে ঠিক আমি বলতেছি ওইভাবে আপনি ইনশাল্লাহ আমার সাথে আস্থা রেখে প্রোডাক্ট নিতে পারেন। যদি কোনো প্রবলেম হয় দয়া করে কোনো বিভ্রান্ত হওয়ার প্রয়োজন নেই, আপনি আমার প্রোডাক্টটা রিটার্ন দেওয়া লাগলে টাকা ব্যাক নিয়ে যান। যদি আমি আপনার কথা কমিটমেন্টে ভুল বলি যে ভাই গার্মেন্টস ফেব্রিক্সের রং উঠে গেছে, তাহলে আমার প্রোডাক্টটা দিয়ে দেন।
জি, রাইট,
তো এই প্রোডাক্টটার প্রাইস দিচ্ছি 320 টাকা। তা এছাড়া আমাদের কাছে লাক্সারি আজকে একটা প্রোডাক্ট দেখাবো।
320 টাকা,
আসলে আমরা এই প্রোডাক্টগুলো বড় মতো সবসময় দেখাইতে চাই না, কারণ এগুলো খুব ডিমান্ডফুল প্রোডাক্ট।
জি,
যারা প্রোডাক্ট নেন তারা তাদের শোরুমে বিক্রি করার মতো তাদের একটা এখানে আসলে ঘুমোর বলতে একটা কথা আছে ব্যবসার ভাই, তাদের একটা ইয়ে রাখা লাগে। যে ডস্টিনের কাটাটা দেখতে পাচ্ছেন, এটার যে একটু যদি একটা প্রোডাক্ট একটা আউটলুকটা খেয়াল করেন আপনার জয় ভাই, আপনার এম এল এক্সেল তিনটা সাইজ থাকবে, আপনার খুব সুন্দর।
রাইট, সুপার কোয়ালিটি।
আসলে আপনি একটু নিজেই বলেন এই প্রোডাক্টটার ফ্যাব্রিক্সটা কেমন, আমার আসলে বলার মতো কিছু না এখানে।
এটা যে একবার পরবে সে বলবে যে না, এটা একটা মাল পরছিলাম।
আর এই প্রোডাক্টটা প্রাইস দিচ্ছি 980 টাকা, 980 টাকা 80 টাকা। এটার মধ্যে 7 থেকে 8টা কালার রয়েছে। সেটার মধ্যে আমাদের কাছে যারা খুব রিজনেবল প্রাইসের প্রোডাক্ট চাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন ব্লেজার প্রাইসের মধ্যে একটা প্রোডাক্ট সম্পূর্ণ ভিতরে ওয়ান সেট ব্রাশ করা থাকবে। যাবে একটু যদি একটা প্রোডাক্ট ভালোভাবে দেখায়, খুবই হাই জিএসএম হবে, আপনার 300 280 নিচে আমাদের জিএসএম প্রোডাক্ট হয় না সুইট শার্টের।
জি
আর এই প্রোডাক্টের প্রাইস দিচ্ছি মাত্র 200 টাকা, 200 টাকা, 200 টাকা প্রোডাক্টটা আপনার প্রায় 50 থেকে 60টার উপর ডিজাইন রয়েছে। আর একটা প্রোডাক্ট রয়েছে, এটার মধ্যে আপনার টার্গেট ফেব্রিক্সের সেম প্রাইসে পেয়ে যাবেন।
জি,
আপনার ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন আসলে কতটুকু কোয়ালিটি সম্পূর্ণ। এম এল এক্সেল তিনটা সাইজ থেকে 24টা বান্ডিল থেকে প্রাইস পড়বে 200 টাকা। এছাড়া আমাদের কাছে আরেকটা ডিজাইন রয়েছে আপনার সিম্পলের মধ্যে আপনার আর একটা প্রিন্ট করা, এটারও আপনার কপি সেটিং করা থাকে, মিডিয়াম লার্জের তিনটা সাইজ থাকবে, প্রাইস পড়বে 240 টাকা।
200 টাকা, জি,
240 টাকা এগুলোর মধ্যে কালেকশনগুলো পেয়ে যাবেন।
240 টাকা,
এছাড়া এই যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে গুচির মধ্যে, এটাও সেম প্রাইসে পাবেন 240 টাকা। এম এল এক্সেল তিনটা সাইজ থাকবে, সেম একই ফিনিশিংয়ের কোয়ালিটি, জাস্ট ডিজাইনটা আলাদা। আমরা আসলে একটু দ্রুতভাবে প্রোডাক্টগুলো দেখাচ্ছি, আপনারা যাতে প্রোডাক্টটা দেখে প্রত্যেকটা প্রোডাক্ট অল্প সময় বুঝতে পারেন, কারণ অনেক সময় অনেকে একটু লং টাইম ভিডিও দেখতে চান না। আর যারা প্রোডাক্ট নেবেন দয়া করে একটা ভিডিও ভালোভাবে দেখার জন্য চেষ্টা করবেন, তাহলে বুঝতে পারবেন। প্রাইস দিচ্ছি 230 টাকা।
230 টাকা,
এছাড়া যাদের পাতলা টি শার্টের প্রয়োজন, আপনারা চাইলে সলিডের মধ্যে যে প্রোডাক্টগুলো নিয়ে যেতে পারেন খুব রিজনেবল প্রাইসে। আপনার সলিড এক কালার টি শার্ট, এর মধ্যে 15-20টা কালার হবে, প্রাইস দিচ্ছি মাত্র 85 টাকা। আর এটার মধ্যে যাদের লেখা প্রিন্টের মধ্যে প্রয়োজন, লেখা প্রিন্ট লাগলে লেখা প্রিন্টের মধ্যে নিতে পারবেন, প্রাইস দিচ্ছি 90 টাকা, 90 টাকা, 90 টাকা।
85 টাকা,
এই সিম্পল আপনার প্রিন্টের এই ডিজাইনগুলো পেয়ে যাবেন। এছাড়া আমাদের কাছে সলিড যারা অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট খুঁজতেছেন একটু ভালো কোয়ালিটির গার্মেন্টসের, এটার মধ্যে M L XL double XL বড় সাইজ পেয়ে যাবেন। অনেকে আসলে এই প্রোডাক্টটা চাচ্ছেন কিন্তু আমরা দিতে পারি না শুরুতে, এখন নতুন করে স্টক আসছে, যার কারণে আবার নতুন করে ব্লগে দেখালাম। প্রাইস দিচ্ছি 110 টাকা। আর এই যে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন আপনার প্রিন্টের মধ্যে, এগুলো সম্পূর্ণ ইনটেক টু পিস করে পলি করা।
110 টাকা,
যারা নতুন প্রোডাক্ট নিতে চান তাদের জন্য আসলে কথাগুলো বলা, যারা পুরান কাস্টমার তারা আশা করি বুঝতে পারতেছেন, এগুলো নিয়ে কিছু বলার মতো না। এগুলো আমাদের কী পরিমাণ চলে তারা ভালো জানেন, খুব রানিং একটা প্রোডাক্ট। প্রাইস দিচ্ছি 130 টাকা। মিডিয়াম লার্জ তিনটা সাইজ থাকবে, ঠিক এরকম ইনটেক আপনার ওয়ান বাই ওয়ান পলি করা হবে, অনেক হিউজ পরিমাণ ডিজাইন কালার রয়েছে।
130 টাকা।
সুইট শার্টের কালেকশন দেখাবো। এই যে sweet শার্টের মধ্যে যে একটা টার্গেট আপনার প্রাইস দেখতে পাচ্ছেন, মাত্র 170 টাকায় চমৎকার কালেকশনটা পেয়ে যাবেন।
মেন্সের swipe shirt
এম এল এক্সেল তিনটা সাইজ থাকবে।
170 টাকায়।
ভাই এই প্রোডাক্টগুলো আসলে কেমন কোয়ালিটি যারা সেল করতেছেন তারা ভালো জানেন, আমাদের আসলে নতুন কাস্টমারদের জন্য আসলে ব্লগটা করা। তো খুব রানিং একটা প্রোডাক্ট, এটাও ওয়ান বাই ওয়ান পলি করা, তিনটা সাইজ থাকবে, প্রাইস পড়বে 170 টাকা।
জি,
আর এটার মধ্যে আমাদের কাছে আরেকটা ডিজাইন রয়েছে, মাসাইডের মধ্যে নিতে পারেন, বছরের মধ্যে ডিজাইনটা প্রাইস দিচ্ছি 200 টাকা, 200 টাকা, 200 টাকা প্রোডাক্টটা পেয়ে যাবেন।
170 টাকা, 200 টাকায়।
প্রত্যেকটা মালে যেরকম ওয়ান বাই ওয়ান পলি করা হবে, অনেকগুলো কালার আছে, আমরা জাস্ট একটা করে কালার স্যাম্পল দেখাচ্ছি আপনাদেরকে বোঝার জন্য।
রাইট,
আর এই যে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন আপনার ফ্রিডমের মধ্যে, খেয়াল করেন আপনার হাতে আপনার লেস আপনার সেটিং করা দেওয়া থাকবে।
জি,
এটার মধ্যে 7 থেকে 8টা কালার হবে, প্রাইস দিচ্ছি 250 টাকা। এই 250-এর মধ্যে আমাদের কাছে প্রায় আরও কিছু ডিজাইন রয়েছে।
250 টাকা,
আপনার এই যে একটা ডিজাইন আপনার টমি হিলফিগারের মধ্যে, এটার মধ্যে 7 থেকে 8টা কালার হবে, প্রাইস পড়বে 250 টাকা। প্রত্যেকটা মালে যেরকম কফ রিপ সেটিং করা থাকবে, ভিতরে আপনার ওয়ান সাইড ব্লেজার থাকবে, পিছনে তো মন থাকবে, এটা নিয়ে আসলে বলার কিছু নেই।
250 টাকা। রাইট,
আর এই যে আরেকটা ডিজাইন দেখতেছেন আমাদের কাছে, এটাও আপডেট চলে আসছে আপনার খুব সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, প্রাইস দিচ্ছি 280 টাকা। 280 টাকা আপনারা চমৎকার কালেকশনগুলো নিয়ে আপনার শোরুম ইনশাল্লাহ আপনি কেমন প্রাইসে সেল করবেন, আমাদের এখানে ট্যাগ দেওয়া আছে, আপনি আপনার চাহিদা মতো সেল করবেন।
280 টাকা।
আসলে প্রাইসটা আমি নাই বললাম, আপনার 700 700 যেটা আছে আপনি কিন্তু ডিসকাউন্ট প্রাইসে সেল করতে পারেন। এই যে আরেকটা ডিজাইন আনকমন আসছে, এটা গতকালকে আমাদের পরিপূর্ণ আপনার স্টক নতুন করে চলে আসছে, প্রায় 2000 মাল আছে। আশা করি যারা প্রোডাক্ট লাগবে খুব দ্রুত নেওয়ার চেষ্টা করবেন। এটা চিন্তা করবেন না আপনি আসলে হয়তো 15 দিন পরে পাবেন, তাহলে এটা হয়তো আপনি ভুল বুঝতেছেন, কারণ একটা প্রোডাক্ট এতদিন থাকে না।
রাইট, এখন কিন্তু শীতের মৌসুম একদম ভরপুর,
আর এই প্রোডাক্টটা যেহেতু এখন আপনার ভরা মৌসুম ভাই, আসলে একটা মৌসুমে শুরু না শেষ না, মানে একবারে মানে জেনুইন একটা সময় আর কি।
ভরা একদম।
এটা প্রাইস দিচ্ছি 320 টাকা। আর এই যে আমার একটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে, আপনার সম্পূর্ণ আপনার চাইনিজ আপনার ঢালাই ফেব্রিক্সের মধ্যে প্রোডাক্টগুলো, এটার মধ্যে যে দেখতে পাচ্ছেন অনেক গর্জিয়াস কোয়ালিটি সম্পূর্ণ।
320 টাকা।
আসলে এগুলো গর্জিয়াস বললে হয় না, আপনি প্রোডাক্ট যখন ধরবেন আপনি ইনশাআল্লাহ শাইনিং দেখলে বুঝতে পারবেন।
রাইট,
প্রাইস দিচ্ছি 350 টাকা।
350 টাকা।
এই 350 টাকা 50 টাকার মধ্যে আমাদের কাছে আগেরও কিছু একটা ডিজাইন দেখাইছিলাম, ওটারও অল্প কিছু প্রোডাক্ট স্টক আছে। আমার মনে হয় স্টকটা আমার মনে হয় বেশি দিন থাকবে না, তো আপনারা আশা করি চেষ্টা করবেন এই যে প্রোডাক্টটা নিয়ে কথা বললাম আর কি, দ্রুত প্রোডাক্টগুলো নেওয়ার জন্য।
জি, এই দেখেন,
খুবই লাক্সারিজ, আপনি প্রোডাক্টটা আমি যে ধরতেছি এরকম না, মানে খুব সফট ভাই, মানে একটা প্রোডাক্ট আছে না, আপনি মানে কাস্টমারের হাতে দিবেন, কাস্টমার অনেক সময় আটকে যায়, মানে ওই আটকে যাওয়ার মতো হবে আর কি।
রাইট,
প্রাইস দিচ্ছি 360 টাকা। এছাড়া যাদের ভাই কি লাগবে, আপনার হাফ জিপার লাগলে হাফ জিপার নিতে পারেন।
360 টাকা।
এই যে হাফ জিপার মধ্যে পিছনে যেরকম যে এটা দেওয়া, আপনার পট্টিটা দেওয়া, এটার মধ্যে দিয়ে 7 থেকে 8টা কালার আছে।
এই দেখেন
প্রাইস দিচ্ছি 330 টাকা। মিডিয়াম লার্জ এক্সেল তিনটা সাইজ থাকবে, প্রাইস পড়বে 330 টাকা।
330 টাকা।
আর এটা ব্লেজার ফেব্রিক্স না, এটা সম্পূর্ণ ইন্টারলক ফেব্রিক্স জাতীয় একটা ফেব্রিক্স। আসলে এই প্রোডাক্টটা আপনার এখানে রং কষুটার তো কোনো চান্স নেই, এছাড়া প্রবলেম উঠবে বলতে কোনো শব্দই নেই, মানে এক কথায় আপনি নিখুঁতভাবে মাল সেল করতে পারেন।
আচ্ছা স্যার,
আর এই যে এই আরেকটা জিনিস আপনার ঢালার মধ্যে ওয়ান ম্যানের কন্ট্রাস্টের মধ্যে করছিলাম, এগুলো সম্পূর্ণ স্টিচ ফেব্রিক্স, মিডিয়াম লার্জ তিনটা সাইজ থাকবে, প্রাইস পড়বে 330 টাকা। তো বিয়ার্স, এছাড়া আমাদের কাছে আপনাদের কিছু মেন্সের জ্যাকেট রয়েছে, আমরা কিছু জ্যাকেটের কালেকশন দেখাবো।
330 টাকা। সুপার কোয়ালিটি কালার
ভাই এই যে নিয়ে আসলাম বিয়ার্সের জন্য আপনার জ্যাকেটের কালেকশন। জ্যাকেটের কি পরিমাণ কালেকশন লাগবে ভাই, এক এক করে আমাদের কালেকশনগুলো ঢুকতেছে, আস্তে আস্তে সেল করতেছি। আর এই যে বন্ডেক যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, প্রাইস দিচ্ছি 650 টাকা। এছাড়া যাদের কন্ট্রাস্টের মধ্যে প্রয়োজন, কন্ট্রাস্টের মধ্যেও চাইলে নিতে পারবেন। আমি জাস্ট যদি একটা প্রোডাক্টের ভিতরে একটু প্রোডাক্টের কোয়ালিটি দেখাই দিয়ে, যে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ডাবল পার্ট বডি করা দেওয়া থাকবে, পিছনে মন দেওয়া থাকবে, আপনার খুবই গর্জিয়াস একটা প্রোডাক্ট। প্রাইস দিচ্ছি 720 টাকা।
720 টাকা।
আর যাদের ডেনিম জ্যাকেটের মধ্যে প্রয়োজন ভাই, আপনি এক জায়গায় সকল ধরনের কালেকশন পাবেন। এই যে একটু যদি খেয়াল করেন একটু কাছ থেকে, পিছনে যেমন আপনার ব্যাকে একটা ডিজাইন দেওয়া থাকবে, হাতায় প্রিন্ট দেওয়া থাকবে, আর সামনের লুকটা তো একটু খেয়াল করছেনই, আপনার ভিতরে সম্পূর্ণ আপনার শেরপা দেওয়া থাকবে, ডাবল পার্ট বডি করা, পুরো বডি আপনার শেরপা করা।
জি জি,
আর শেরপাটা খুবই গর্জিয়াস, আপনার চাইনিজ আপনার শেরপা করা। আপনার হাতায় যে জিপারগুলো দেওয়া সম্পূর্ণ স্টিল ফেব্রিক্সের, প্রাইস দিচ্ছি মাত্র 980 টাকা। আর এটা অরিজিনাল থাই ফেব্রিক্সের মধ্যে ইন্ডিয়ান ফেব্রিক্স।
980 টাকা।
আর এই যে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন আপনার ব্ল্যাকের মধ্যে নিট ডেনিম টিস্যুটা, এটারও ব্যাগে ঠিক এরকম আপনার প্রিন্ট দেওয়া আছে। আমরা আপনাদেরকে ডিটেলস দিয়ে দিব, আপনারা যারা প্রোডাক্ট লাগবে দেখে তো নেবেন, যারা আসতে পারবেন না হোয়াটসঅ্যাপে নক করবেন, দয়া করে কোনো আমরা খুচরা সেল করি না, যারা শুধুমাত্র পাইকারি প্রোডাক্ট নেবেন তারা আমাদের সাথে চেষ্টা করবেন কথা বলার জন্য।
রাইট,
আর এই যে তিনটে প্রোডাক্ট দেখাচ্ছি, প্রাইস সেম মাত্র 980 টাকা। এছাড়া জ্যাকেটের মধ্যে যাদের আরও একটু ওভার শীতের আপনার প্রোডাক্টটা প্রয়োজন, এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার, এই যে নেভি ব্লু আর একটা কালার, এটার মধ্যে 6-7টা কালার রয়েছে, ব্ল্যাক, ব্লু, অ্যাশ, জলপাই, মেরুন সকল কালার পেয়ে যাবেন।
980 টাকা। এই দেখেন,
পুরো বডির সম্পূর্ণ শেরপা দেওয়া থাকবে। একটা প্রোডাক্ট যদি ভিতরে খেয়াল করেন, এই পুরোটা বডি আস্তার করা আপনার একবারে শেরপা দেওয়া, চাইলে টুপিটা খুলতেও পারবেন, না খুলেও আপনি ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
প্রাইস দিচ্ছি 750 টাকা। 750 টাকায় এই প্রোডাক্টটা পেয়ে যাবেন।
750।
দেখতে পাচ্ছেন বাচ্চাদের আমাদের কাছে কি পরিমাণ কালেকশন রয়েছে। একটু পাতলা থেকে মোটা যদি জাস্ট কিছু প্রোডাক্ট আপনাদেরকে দেখাই, এই যে প্রিন্টের যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন বড় মতো, এগুলোর মধ্যে অনেকগুলো ডিজাইন থাকে, এগুলো আসলে নতুন করে বলার মতো কিছু নেই। কার্টুন, লেখা প্রিন্ট সকল ডিজাইন পেয়ে যাবেন। এটা একটা বান্ডিলে 100 মাল থাকে, প্রাইস দিচ্ছি 50 টাকা। 1 থেকে 6 বছর পর্যন্ত মাত্র 50 টাকা পাবেন। আর এছাড়া যাদের 6 থেকে 12 বছর পর্যন্ত প্রোডাক্টটা লাগবে, এটার মধ্যে অনেক সুন্দর সুন্দর অনেকগুলো কালার চলে আসছে, ডিজাইন চলে আসছে, প্রাইস দিচ্ছি মাত্র 60 টাকা। আর এছাড়া যাদের একটু আগে আপনাদেরকে বললাম অনেকগুলো কালেকশন, আপনার শীতের বর্তমান যে প্রোডাক্টটা আপনার মানে ভারী প্রোডাক্টটা চাচ্ছেন সুইট শার্টের মধ্যে অনেক সুন্দর সুন্দর ডিজাইনগুলো। আসলে জয় ভাই এত সুন্দর ডিজাইন এত কম প্রাইসে কেমনভাবে দিতেছি আমি নিজেও বুঝতেছি না। একমাত্র মনে হয় শুধুমাত্র উপরওয়ালা দয়া আপনাদের চেষ্টায় আমরা গার্মেন্টস থেকে প্রোডাক্টটা একটু কমে পাওয়ার কারণে সেল করতে পারতেছি।
আচ্ছা স্যার,
প্রত্যেকটা প্রোডাক্ট যেরকম স্ট্যান্ডার্ড আপনার স্মার্ট পলি করা থাকবে, ভিতরে ওয়ান সাইড ব্লেজার করা থাকবে। একটু যদি এই পাশে খেয়াল করেন জয় ভাই, যেরকম ঠিক ইনটেক আপনার 12 পিস করে বান্ডিল করা থাকবে। কেমন কোয়ালিটি আসলে আপনার প্রোডাক্ট দেখে বুঝতে পারতেছেন। প্রাইস পড়বে মাত্র 90 টাকা।
আর এছাড়া এটার মধ্যে আমাদের কাছে যাদের আপনার বড় আরেকটা প্রোডাক্ট লাগে, আপনার 10 বছর থেকে শুরু করে 14 বছরের, এটার মধ্যে 22 24 এরকম কন্ট্রাস্ট লেখা প্রিন্ট অনেকগুলো ডিজাইন কালার রয়েছে।
90 টাকা।
প্রাইস দিচ্ছি 140 টাকা। ঠিক আপনারা এই প্রোডাক্টগুলো যেমনভাবে দেখতেছেন এই অনুযায়ী আপনি শুধুমাত্র চাইলে এখান থেকে 12টা, এখান থেকে 12টা, 24টা হুডি 24টা নিয়ে আপনি বিজনেসটা শুরু করতে পারেন। যদি আপনি উদ্যোক্তা হন, আপনার বাজেট কম থাকে, আমি বলবো ভাই আপনি ব্যবসা শুরু করেন, ব্যবসার উপরে কিছু নেই। আসলে ব্যবসা এমন একটা জায়গা, এখান থেকে আপনার লাইফ হয়তো ফিউচার সব কিছু আপনার ঘুরে যাবে যদি আপনি সঠিক জায়গায় আপনি সিদ্ধান্ত নিতে পারেন। আর এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, প্রাইস দিচ্ছি 170 টাকা।
রাইট,
এটা 18 20 বাই 24 একটা সাইজ থেকে প্রাইস পড়বে 170 টাকা। এটাও সেম স্মার্ট পলি করা থাকবে, এরকম 12টা বান্ডেল থাকবে, মাত্র 170 টাকা। আসলে আমাদের এখানে এমনভাবে আমরা প্রোডাক্টগুলো কোয়ালিটি দিয়ে সেল করতেছি যে প্রাইস দিয়ে এখানে নতুন উদ্যোক্তারা যারা প্রোডাক্ট নেবেন, আমার মনে হয় তাদের এখানে মানে টেনশন করার কোনো জায়গা নেই। কারণ আমার এই প্রোডাক্ট থেকে নেবেন, আপনি রিজেক্ট দাগ পেলে তো চেঞ্জ আছে, বিক্রি করতে না পারলে ফেরত দিবেন। আর এছাড়া আমরা প্রোডাক্ট বিক্রি করে দেখে আমরা আসলে স্ট্রেট কাট সবসময় খোলামেলা কথা বলি। আপনি অনেক জায়গায় দেখবেন অনেক রকমভাবে হাইড করে কথা বলে, আমাদের কাছে ওইরকম না ভাই।
জি,
আপনি একটা প্রোডাক্ট নেবেন, যা আছে তাই আপনার লাগবে ভাই, আপনি হাসি খুশি প্রোডাক্ট নেবেন, বিক্রি করবেন, আসবেন, এর বাইরে কিছু নেই।
রাইট।
আর এই যে প্রোডাক্টটা দেখাচ্ছি 22 24 দুইটা সাইজ থাকবে, প্রাইস দিচ্ছি মাত্র 180 টাকা। এটারও আপনার 12 থেকে 14 বছরের আপনার দুইটা সাইজ থাকবে।
আচ্ছা আচ্ছা,
আর এই যে একটু ভালো করে যে রিপ ম্যাচিং প্রোডাক্টটা প্রয়োজন যাদের, আসলে এগুলো যাদের একটু শোরুম পজিশনের দোকান তাদের জন্য। আসলে ভিউয়ার্স আপনারা এখানে আমি কারো ছোটো করতেছি না, আপনারা এটা আবার কি মনে করেন, যার যে পজিশনে যে প্রোডাক্ট লাগে সেই প্রোডাক্ট নেবেন, আমরা সেই হিসেবে কথা বলা। এটার মধ্যে ঠিক হ্যান্ডটেক করা প্রাইস করে দেওয়া আছে। এই যে এভারলাস্টের মধ্যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটার মধ্যে 4টা কালার আছে। এগুলো প্রত্যেকটা ডিজাইনের 4-5টা করে কালার আছে, মিডিয়াম লার্জ 3টা সাইজ থাকবে। প্রাইস পড়বে মাত্র 320 টাকা। 320 টাকা বাচ্চাদের চমৎকার কালেকশনটা পেয়ে যাবেন।
320 টাকা।
এছাড়া বাচ্চাদের আমার কাছে জ্যাকেটে যদি কিছু আপনার ফ্যাশন প্রাইসের আপনার প্রোডাক্ট চান, সেক্ষেত্রে এই যে এটা নিতে পারেন আপনার একটু কমের মধ্যে রিজনেবল প্রাইস 430 টাকায় কন্ট্রাস্টের প্রোডাক্টটা দিচ্ছি। যাদের প্রোডাক্ট প্রয়োজন ভাই ইনশাল্লাহ দ্রুত আসার চেষ্টা করবেন। আমার প্রোডাক্টগুলো খুবই সীমিত স্টক, কারণ এই প্রোডাক্টগুলো আপনার প্রচুর পরিমাণে স্টক করছি, যে পরিমাণে এখন আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালোবাসা এই পর্যন্ত অনেকটা কমে আসছে, স্টকে নাই এখন। তো এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটাও ঠিক ডাবল বডি করা পাবেন।
জি,
ভিতরে একটু যদি প্রোডাক্টটা ভিতরে দেখাই দিই, প্রাইস পড়বে মাত্র 430 টাকা। আসলে 430 টাকা বাচ্চাদের একটা আপনি জ্যাকেট পাচ্ছেন, এরপর আর কি দিব আমার জানা নাই।
430 টাকা।
এই যে পিছনে দেখতে পাচ্ছেন ব্যাক সাইডে আরেকটা ডিজাইন ডেনিমের মধ্যে, এটাও ঠিক ফুল বডি শেরপা দেওয়া পাবেন, 40 42 দুটা সাইজ থাকবে।
রাইট, জি,
প্রাইস দিচ্ছি মাত্র 550 টাকা। 550 টাকা 50 টাকার চমৎকার কালেকশনগুলো পেয়ে যাবেন।
550 টাকা।
তো এখন যদি আমরা মেয়েদের উদ্দেশ্যে কিছু আপনার মেয়েদের আপনার ডেনিম জ্যাকেটের কিছু প্রোডাক্ট দেখাই,
মেয়েদের জন্য denim jacket কিন্তু এখানে প্রচুর পরিমাণ কালেকশন আছে। দেখেন এখানে কিন্তু সব কালেকশনে কালেকশন স্টক করে একদম, ঠিক আছে? দেখছেন প্রচুর কালেকশন পাবেন। এই যে ডেনিমের মেয়েদের জন্য সব একদম প্রচুর পরিমাণে সব কালেকশন, শীতের কালেকশন দ্রুত অর্ডার করতে পারবেন, চাইলে সরাসরি চলে আসতে পারবেন, কারণ এখন শীতের সময় এখন কিন্তু এই মালগুলো কিন্তু দ্রুত একদম সেল হয়ে যাচ্ছে। সো সবাইকে বলবো সরাসরি আপনি চলে আসেন।
একটা হ্যাঙ্গার দিছে।
গো
যেভাবে আমরা ডেনিমের যে জ্যাকেটটা দেখাচ্ছি, এটা হচ্ছে শুরুতে আপনার এক কালারের মধ্যে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন সিম্পলের মধ্যে। এই প্রোডাক্টের প্রাইস মাত্র 330 টাকা। আর এছাড়া যাদের আপনার একটু কোয়ালিটি সম্পন্ন ফুল স্টিচ প্রোডাক্টের প্রয়োজন, আপনার দেখতে পাচ্ছেন খুব ভারী জিএসএর মধ্যে পেয়ে যাবেন সিকোয়েন্সের মধ্যে যে একটা ডিজাইন, এই আমার হাতে যে দুইটা ডিজাইন দেখতে পাচ্ছেন দুইটাই সেম প্রাইস, প্রাইস পড়বে মাত্র 360 টাকা।
330 টাকা,
এগুলো পার বান্ডিলে আপনার 6 পিস করে মাল থাকে, সাইজ হবে সম্পূর্ণ ফ্রি সাইজ, আপনার 14 থেকে 20-22 বছরের মেয়েদের হবে।
300,
আর এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন অনেক রানিং একটা ডিজাইন নতুন করছিলাম আমরা। এই প্রোডাক্টের পিছনে ঠিক একটু যদি ব্যাক সাইডটা দেখাই, এরকম খুব গর্জিয়াস এই প্রোডাক্টের মধ্যে আপনার 6টা করে বান্ডেল থাকবে। এই যে আরও একটা ডিজাইন, পিছনে ঠিক এরকম একটা টিকেন দেওয়া থাকবে, আপনারা দেখতে পাচ্ছেন অনেক চমৎকার একটা ডিজাইন করছে। দুইটা প্রোডাক্টের সেম প্রাইস, প্রাইস দিচ্ছি মাত্র 380 টাকা। 380 টাকা 80 টাকায় দুইটা প্রোডাক্ট পেয়ে যাবেন।
380।
এছাড়া আমাদের কাছে আরও একটা ডিজাইন রয়েছে, আপনার স্টারের মধ্যে দেখতে পাচ্ছেন, এটা ফুল স্টিচ শর্টের মধ্যে খুব রানিং একটা প্রোডাক্ট, স্কাই ব্লু। প্রাইস দিচ্ছি মাত্র 420 টাকা। 420 টাকা 20 টাকা প্রোডাক্টটা পেয়ে যাবেন। এছাড়া যাদের ব্ল্যাক প্রয়োজন, ব্ল্যাকের মধ্যে চাইলে ব্ল্যাকের মধ্যে নিতে পারবেন, প্রাইস পড়বে মাত্র 420 টাকা। তো ভিউয়ার্স, এছাড়া আমাদের কাছে যে ডেনিমের মধ্যে অনেক হিউজ পরিমাণ কালেকশন রয়েছে, আমরা জাস্ট একটা ভিডিওতে আপনাদেরকে আইডিয়া দিলাম আপনাদের কেমন প্রোডাক্ট লাগে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করবো আপনাদেরকে সেই অনুযায়ী প্রোডাক্ট দেওয়ার জন্য।
জি
আর এখন যে প্রোডাক্টটা দেখাচ্ছি জয় ভাই দেখতে পাচ্ছেন কেমন একটা কোয়ালিটি, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। আসলে এই প্রোডাক্টগুলো শীতের বাজারে এত হিউজ পরিমাণ চাহিদা আমার নিজেরও ভাই জানা ছিল না, যে সত্যি বলতে আমি এই প্রোডাক্টটা কখনো সেল করি নাই, শুরুতে সেল করছি, তবে আমার থেকে প্রোডাক্ট যারা নিচ্ছে তারা খুব ভালো দামে সেল করে আসতেছে।
জি,
এই যে পুমার মধ্যে লেস দেওয়া যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ ব্লেজার করা ফ্যাব্রিক্স পাবেন।
আচ্ছা আচ্ছা,
এখানে আপনার পকেটে জিপার দেওয়া থাকবে, সিম্পল একটা লোগোর মধ্যে পুমা আছে, অ্যাডিডাস আছে, নিচে যে কপটা ঠিক গার্মেন্টস কপ দেওয়া রিপ ম্যাচিং করা থাকবে। একটু যদি খেয়াল করেন দুইটা প্রোডাক্টটা দেখা দিই আপনাদেরকে। সেম এটার মধ্যে আপনার 7 থেকে 8টা কালার রয়েছে, আপনার 12টা করে বান্ডিল হয়, আপনার এক্সেল ডাবল এক্সেল মানে আপনার 28 থেকে শুরু করে 34-36 পর্যন্ত কোমর হবে, আপনার ফ্রি সাইজ মানে একবারে ওভার যে সাইজটা হয় এই সাইজটা প্রাইস দিচ্ছি মাত্র 230 টাকা। আর এটার মধ্যে যাদের একটু সিম্পলের মধ্যে ডিজাইনের মধ্যে প্রয়োজন, ঠিক পিছনে এরকম ব্যাক একটা পকেট দেওয়া থাকবে প্রত্যেকটা মালে।
230 টাকা।
এটার প্রাইস দিচ্ছি 230 টাকা। 230 টাকা 30 টাকায় গুচির মধ্যে প্রোডাক্টটা পেয়ে যাবেন, 12টা করে বান্ডেল থাকবে। এছাড়া যাদের বসের মধ্যে প্রয়োজন এই আরেকটা ডিজাইন রয়েছে আপনার 220-এর মধ্যে। আর আমাদের এই যে বলার মতো যে প্রোডাক্টটা আমরা খুব রানিং সেল করে আসছিলাম কন্ট্রাস্টের মধ্যে 250 টাকা। এটাও এক্সেল ডাবল এক্সেল দুইটা সাইজ থাকবে, প্রাইস পড়বে 250 টাকা। আর যাদের একটু কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট প্রয়োজন তারা আমাদের সাথে এই প্রোডাক্টগুলো নিয়ে ইনশাল্লাহ কাজ করতে পারবেন। আমাদের এই প্রোডাক্টগুলো আমরা 12 মাস সেল করে থাকি ইন্টারলক ফ্যাব্রিক্সের মধ্যে। এই যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার 380 টাকা রেঞ্জের। আমি জাস্ট দুইটা প্রোডাক্ট দেখালাম, বেশি দেখালাম না আপনাদেরকে সময় স্বল্পতার জন্য। তো ভিউয়ার্স আশা করি বুঝতে পারছেন আমি শুরুতে যে কথাটা বলছিলাম আপনাদের কথাটা কি রাখতে পারছি কিনা, যে কতটুকু প্রোডাক্ট আছে কেমন কি আছে আপনারা বুঝে গেছেন এই ভিডিওর মাধ্যমে। আশা করি যাদের প্রোডাক্ট প্রয়োজন তারা চেষ্টা করবেন ফার্স্ট টাইম অন্তত সরাসরি আমাদের সাথে মিট করে একবার হলে দেখে শুনে প্রোডাক্ট নেওয়ার জন্য। যে সকল ভাইরা আসতে পারবেন না, আপনি নির্দ্বিধায় টেনশন মুক্ত ইনশাল্লাহ বিজনেস করতে পারেন আমাদের সাথে। চাইলে দেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার কন্ডিশনে মোটামুটি 8 থেকে 10 হাজার টাকা মাল অর্ডার করলে আমরা কুরিয়ার পাঠাই দিব। আপনি আমার কথা অল্প নেন, লাগলে ফার্স্ট টাইম বেশি নেওয়ার দরকার নেই, 10-15 হাজার টাকা মাল নিয়ে আপনি স্যাম্পল ট্রাই করেন, বিক্রি করেন, বেচতে পারলে ভাড়া নিয়ে। আর যদি আপনার বাজেটে ভালো লাগে ভাই না প্রোডাক্ট ভালো লাগছে তাহলে আপনি চাহিদা মতো নিতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন জয় ভাই, আজকে একটা প্রোডাক্ট দিলাম, আপনি দেখতে পাচ্ছিলেন আপনার প্রায় 3 বস্তা মাল এসে একটা পার্টি, আপনার সিলেটের একটা হোলসেলার পার্টি হোলসেল করবে।
এই দেখেন।
তো আশা করি এবার যারা হোলসেলার আছেন তারা হোলসেল করতে চাইলে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে আপনি রিসেলে হোলসেল করতে পারেন, খুব কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট পেয়ে যাবেন কম দামে, এটা বলতে পারি। তো আশা করি ইনশাল্লাহ, আশা করি কেমন কি আছে আপনারা ডিটেলস জেনে গেছেন, বুঝতে পারছেন। আবার ইনশাল্লাহ নেক্সট টাইম ভালো কিছু প্রোডাক্ট নিয়ে আপনাদের সাথে আবারও দেখা হবে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।